এই সাজিদ ভাই, সাজিদ ভাই, সাজিদ ভাই, সাজিদ ভাই, আরে আমাকে টিম ওদিকে চলে গেছে।
প্রিয় দর্শক, আমরা এখনই আমরা নেমে যাচ্ছি। গন্ডগোল শুরু হয়ে গেছে পুরো, মানে একদম আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা বা ছাত্ররা অলরেডি দল গোলচক্করে ঢোকার পথে এবং তারা যেভাবে আসতেছে তাতে এখানে যে কিছুক্ষণের মধ্যেই যে রণক্ষেত্রে পরিণত হবে এটার কোনো অবকাশ নেই বলে আমি ধারণা করছি। এবং আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ছাত্ররা কিভাবে এগিয়ে আসছে এবং আওয়ামী লীগের লোক ধীর স্থিরে তারা আবার দশ নম্বরে জমায়েত হওয়ার চেষ্টা করছেন এবং তারা কতক্ষণ দশ নম্বরে অবস্থান করবেন সেটা কিছুক্ষণের মধ্যেই সেটা বোঝা যাবে যে আওয়ামী লীগের লোক আসলে দশ নম্বরে কতক্ষণ তারা অবস্থান নেবেন এবং তারা কতক্ষণ এই মারামারি, এই ছাত্রদের সাথে মারামারিতে টিকে থাকতে পারবেন এবং টিকে থাকবেন। কেন যেখানে হাজার হাজার ছাত্র একযোগে একই সাথে চলে আসছেন। আমাদের আমাদের সাংবাদিকরাও আস্তে আস্তে নেমে যাচ্ছে নিচে, আমিও আমিও চলে যাব। আমি এবং আমার কয়েকজন ভাই এখানে আছি কিছুক্ষণ। আমরা কয়েকজন ভাই আছি এখানে, জীবনে জীবনের ঝুঁকি নিয়ে আমরা আমাদের ডিউটি পালন করে যাচ্ছি। তারপরেও আপনার কিছু লোক বলবে যে সাংবাদিকরা পাচাটা, এরা হলুদ সাংবাদিক। আসলে আমাদের তো পরিবার আছে, কিন্তু কেউ এটা মানতে চায় না। সবাই সবার জায়গা থেকে নিজেদের স্বার্থটাকেই আগে দেখে। আপনারা দেখতে পাচ্ছেন গুলি এবং অনেকটাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গোল চত্বরের পাশেই চলে আসছে যে ছাত্র বৈষম্য বৈষম্য বিরোধী যে আন্দোলনের যে ছাত্ররা, তারা সবাই এখন একদম নিকটতম স্থানে। কিছুক্ষণের ভিতরেই সংঘর্ষে পরিণত হতে পারে। যে কোনো সময় ভয়াবহ একটি সংঘর্ষ আপনাকে আপনারা দেখতে যাচ্ছেন যে দশ নম্বর গোল চত্বর রক্তের বন্যা হয়তো কিছুক্ষণের ভিতরে বইতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, আমাকে আমাদেরকে উদ্দেশ্য করে ইট মেরেছে এবং আমার এখানে লেগেছে, আমার একটু দাঁতে লেগেছে, আমি একটু আহত, নিজেকে অসুস্থ বোধ করছি। তারপরে তো ডিউটি আমাকে করতে হবে। এইটা মেরেছে আওয়ামী লীগের লোকজনে, ঠিক আছে, আমাদেরকে সরিয়ে দেওয়ার জন্য।